হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে Beauty tricks By Moon থেকে কথা বলবো আমি মুন। কথা বলবো আজকে থানাকা ফেস প্যাক নিয়ে। এটি মায়ানমারে তৈরি করা হয়, যা তৈরি হয় প্রাকৃতিক উপাদান থেকে। মানে এটি একটি গাছ দ্বারা তৈরি করা হয়, যা প্রসেসিং করে একটি ফেস প্যাকের মাধ্যমে বাজারকৃত করা হয়। সাধারণত এটির প্রধান কাজ আপনার সানট্যানকে রিমুভ করা। এটি সানট্যান রিমুভ করতে খুবই কাজ করে। মায়ানমারের মেয়েরা সাধারণত যখন ঘর থেকে বাইরে বেরোয়, ওরা সানস্ক্রিন হিসেবে এটা ইউজ করে থাকে ওদের মুখে দুই পাশে। আপনি সপ্তাহে দুইবার কমপক্ষে এটি ইউজ করাতে আপনার সূর্যের পোড়া কালো দাগ দূর হতে সাহায্য করে। অনেক সেলাররা অনেক সময় বলে থাকে যে 5 থেকে 6 শেড সাদা নাকি এটা করে থাকে, ফর্সা করে, বাট এমন কিছু না। তবে এটি নিয়মিত ব্যবহার ফলে আপনার স্কিন গ্লো করতে দেখা দেয়। এটি স্কিনে ব্যবহারের পর ইনস্ট্যান্ট একটি গ্লো আপনি সরাসরি প্রথমেই দেখতে পাবেন। অলরেডি এটা আমি দুইটা শেষ করেছি, দেখতেই পাচ্ছেন একটা শেষ এবং অন্যটিরও প্রায় অর্ধেক শেষ করে ফেলেছি, সেটাও আমি দেখাচ্ছি। দেখুন, এটাও আমি প্রায় অর্ধেক শেষ করে ফেলেছি। এটা আমার খুবই পছন্দের একটা ফেস প্যাক। আমি বাসার থেকে সাধারণত বাইরে থেকে যখন আসি, বাসায় এসে আমি এই ফেস প্যাকটা ইউজ করি, কারণ এর গ্লোটা আমার অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এটা মেকআপের আগে ইউজ করাতে আপনার মেকআপ বসতেও সাহায্য করে। সাধারণত এটি যারা ইউজ করেছে, অরিজিনালটা যারা ইউজ করেছে তারা প্রায়ই এটা পছন্দ করে। বাট এটার অনেক ফেক ভার্সন আছে, যা আপনি ইউজ করলে হয়তো বেনিফিট পাবেন না, বাট অরিজিনালটা ইউজ করলে অবশ্যই বেনিফিট পাবেন এবং এটি আপনার স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। দিন দিন বুঝতে পারবেন আপনার স্কিন গ্লো করছে, বাট এটা অনেক ফর্সা আপনাকে কখনোই করবে না। এটা আপনার স্কিনের সামান্য কালো দাগ দূর করতেও সাহায্য করবে। সাধারণত এটি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরির কারণে এর কোনো সাইড ইফেক্ট নাই। তবে এটি অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিনের জন্য আমি বলবো বেস্ট, একদম বেস্ট, বেস্ট একটা ফেস প্যাক। বাট আপনি যদি ড্রাই স্কিনের হন, সেহেতু আপনার স্কিন আরেকটু ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া এটি আর কোনো সাইড ইফেক্ট নাই। এর প্রথমে তো যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা হতে পারে যে সামান্য লাগানোর পরে সামান্য জ্বালা পোড়া হতে পারে, এছাড়া তেমন কোনো প্রবলেম দেখা দিতে পারে না। চলুন এবার আমরা এটা লাগিয়ে দেখি। আমি সামান্য পরিমাণে ফেস প্যাক নিব। এটা সবাই অনেকে পানি দ্বারা ইউজ করে, অনেকে টোনার দ্বারা ইউজ করে, অনেকে গোলাপ পানি দ্বারা ইউজ করে, বাট আমি সাধারণত এটা গোলাপ পানি দ্বারা ইউজ করে থাকি। গোলাপ পানি দ্বারা এটা গুলিয়ে নেব।
গোলাপ পানি আপনারা সবাই চেনেন অবশ্যই, যারা স্কিন কেয়ার করেন গোলাপ পানি আমাদের জন্য কতটা ভালো সেটা সবাই জানেন। সো এটা সেই গোলাপ পানি যেটা দ্বারা আমি এটাকে সামান্য আরেকটু নরম করি, এটা নরম থাকে বাট আরেকটু নরম করে নেব ফেস প্যাকের ইউজ করার জন্য। এটা আমি গুলে নিচ্ছি। এটা আমি আমাদের হাতে ইউজ করে দেখাচ্ছি। আমার হাতে দেখতে পারবেন আমি একটা হাতে সম্পূর্ণ ধরে ইউজ করছি। এটা আমি খুবই পাতলা করে ইউজ করি, কারণ আমার মনে হয় পাতলা করে ইউজ করলেও এটা অনেক ভালো কাজ করে। আমি পুরো হাতে দিয়ে নেব এটা। একটা পুরো হাতে এটা দিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে সাধারণত 15 মিনিট, কমপক্ষে 15 মিনিট রাখা উচিত, কিন্তু যতক্ষণ এটা না শুকাবে ততক্ষণ আপনি রাখতে পারেন। বা এটা যদি আপনি, আমি বলবো যদি বাসায় থাকেন আপনি অনেকক্ষণ রাখতে পারেন, আপনার কাজ না থাকে সেহেতু আপনি অনেকক্ষণ এটা রাখতে পারেন আপনার স্কিনে। বাট 15 মিনিট রাখলে কমপক্ষে 15 মিনিট রাখাই লাগবে এটা। আমি এবার আপনাদের দেখাচ্ছি যে পুরো হাতে ইউজ করেছি। এবার আমি 15 মিনিট অপেক্ষা করব এটা শুকানোর জন্য। ওয়েট 15 মিনিট। এখন দেখতে পাচ্ছেন যে আমার হাত পুরো শুকিয়ে গেছে, ফেস প্যাকটা আমার হাতে পুরো শুকিয়ে গেছে। এটা 15 মিনিটেই শুকিয়েছে, কারণ আমি অনেক পাতলা করে ইউজ করেছি এ কারণে। তো এটা এখন আমি আপনাদের ওয়াশ করে আমার হাতটা দেখাচ্ছি যে ইনস্ট্যান্ট একটা গ্লো আপনি দেখতে পারবেন। আমার দুইটা হাতে ডিফারেন্স কতটা এসেছে একবার ইউজের ফলে, সেটা এখনই আপনারা বুঝতে পারবেন যে এটা ইউজে প্রথমবারেই কত ইনস্ট্যান্ট একটা আলাদা গ্লো চলে আসবে আপনার স্কিনে। এক মিনিট। সো দেখুন আমার হাত আমি ওয়াশ করে এসেছি এবং আমার দুইটা হাত আমি পাশাপাশি রেখেছি। দেখতেই পাচ্ছেন আমার দুইটা হাতে কতটা ডিফারেন্স দেখা যাচ্ছে। আমি ওই হাতটা ইউজ করেছি এবং আমার এই হাতের গ্লো এখনই ইনস্ট্যান্ট একটা গ্লো দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা হাত পাশাপাশি রাখলে বোঝা যাচ্ছে যে আসলে আমার এক হাত থেকে আর এক হাত কতটা গ্লো করতেছে, কতটা ব্রাইট দেখাচ্ছে। সো এটা কাজ করে, এটা 100% ওয়ার্ক করে, বাট এটা অরিজিনাল হওয়ার লাগবে। আপনি ফেকটা ইউজ করলে হয়তো কোনো ফলাফল পাবেন না, বাট অরিজিনালটা ইউজ করলে আপনি 100% ফলাফল পাবেন, এটা আমি আপনাকে শিওরিটি দিতে। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।